হরি ওম তৎসৎ। দিনটা ছিল 25শে সেপ্টেম্বর, রবিবার, 2022। সকালে ঘুম থেকে উঠে জানতে পারলাম যে আমরা মা বাবা হতে চলেছি। খুব বলবো না, ভীষণ খুশি হয়েছিলাম। কিন্তু যখন আনন্দটা একটু স্থির হয়ে আসলো, তখন মাথার মধ্যে প্রশ্ন আসলো, এবার এখানকার ভাষা বুঝি না, প্রেগনেন্ট হলে কি করতে হয় তা জানি না, তাই খুব চিন্তায় পড়লাম এবার কি করণীয়। দেশে তো মা বাবা, মাসি পিসি, পাড়া প্রতিবেশী সবার কাছ থেকেই পরামর্শ পাওয়া যায়, বা এখন কি করতে হবে সেটাও তারা বলে দেয়। কিন্তু এখানে আমরা দুজনের চেনাশোনা বলে কেউ নেই যার কাছ থেকে পরামর্শ পাবো। তো যাই হোক, আজ সেই সমস্যার দিনগুলোকে কাটিয়ে আজ মেয়ের বয়স 1 বছরের ওপরে। তাই তোমরা যারা বাবা মা হবে বলে প্ল্যান করছো বা অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছো এবং বুঝতে পারছো না এবার কি করবে বা প্রেগনেন্ট হলে কি করণীয়, তাদের জন্য আমার এই স্টেপ বাই স্টেপ গাইড। আমি চাই না যে আর কেউ যেন এই বিদেশ বিভুঁইয়ে সঠিক তথ্য না থাকার কারণে বাবা মা হওয়ার খুশিটাকে দুশ্চিন্তায় পরিণত করুক। আমাদের যেহেতু এখানে কেউ ছিল না, তাই কর্তামশাই তার অফিসের এক বয়স্ক মহিলা কলিগের সাথে আলোচনা করে। তিনি বলেন যে জাপানে প্রেগনেন্ট হলে প্রথমে নিজের ঘরের থেকে সব থেকে কাছের ম্যাটারনিটি ক্লিনিকে গিয়ে যোগাযোগ করতে। তাই আমরা তার কথা মতো নেক্সট উইকের ছুটিতে ক্লিনিকে যাই। সব থেকে কাছের ক্লিনিকে যাওয়ার কারণ হলো কোনো সমস্যা বা লেবার পেইন হলে পরে যেন তাড়াতাড়ি অ্যাডমিট হতে পারি। আর জাপানে না, আপনি প্রথম থেকে যেই জায়গায় দেখাবেন শেষ পর্যন্ত ওইখানেই দেখাতে হবে। আমাদের দেশের মতো না যে একজনকে দেখালাম তারপর যে কোনো হসপিটাল বা নার্সিংহোমে চলে গেলাম। এখানে তো অন্য ক্লিনিকে গেলে ধরবেই না। ওই ক্লিনিক থেকে ট্রান্সফারের চিঠি লিখে না দিলে অন্য ক্লিনিক বা হসপিটাল অ্যাডমিটই নেবে না। কনসিভ করার পরে সবার প্রথম স্টেপ কাছের ম্যাটারনিটি ক্লিনিকে যোগাযোগ করা। প্রথম স্টেপ হলো। এখন আলোচনা করব দ্বিতীয় স্টেপ নিয়ে। আমাদের দেশে যেমন Baby আসলে অঙ্গনওয়াড়িতে গিয়ে জানাতে হয়, জাপানও তেমন একটি প্রসেস আছে, তবে দেশের থেকে একটু আলাদা। আর সেটাই স্টেপ 2-তে আলোচনা করব। জাপানে কনসিভ করার পর প্রথমে ক্লিনিকে যেতে হয় এবং ক্লিনিক থেকে তুমি সত্যিই প্রেগনেন্ট কিনা তার একটা রিপোর্ট দেবে। এই রিপোর্টটাকে নিয়ে তুমি যেই শীতে বা কুতে বা মাচিতে থাকো সেখানকার সিটি অফিস বা পৌরসভাতে যেতে হবে। সেখানকার চাইল্ড সাপোর্ট ডিভিশনে গিয়ে যোগাযোগ করতে হয়। এটাই হলো স্টেপ 2। আর এখানেই জমা দিতে হবে ক্লিনিকের রিপোর্টটা। এইখান থেকেই সেই দিনই তোমাকে ম্যাটারনিটি হ্যান্ডবুক বা বসিতেচ দেবে। এই বইটা ভীষণ গুরুত্বপূর্ণ। এটি মা ও বেবির রিপোর্ট কার্ড হিসেবে ব্যবহৃত হয়। আমার পরিচিত এমন অনেক জাপানিজ মহিলা আছে যারা তাদের এই বইটি এখনও বৃদ্ধ বয়সে যত্ন করে রেখেছে। তোমরাও কষ্ট করে চেষ্টা করবে যত্ন করে রাখতে। আর হ্যাঁ, পৌরসভা থেকে জাপানিজে এই বইটা দেবে, তুমি চাইলে ইংলিশ ভাষার বইও কিনতে পারো। আমি ডিসক্রিপশনে বই কেনার লিঙ্কটা দিয়ে দিয়েছি, যেটা আমি কিনেছিলাম।
সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, কনসিভ করার পর তুমি যদি ক্লিনিকের আন্ডারে চলে যাও, এরপর থেকে সমস্ত কিছু তারাই বলে দেবে, শুধু তাদের কথা মতো চললেই হবে। ক্লিনিকে যোগাযোগ করার পর আর কোনো চিন্তা নেই। 3 নম্বর স্টেপ, ক্লিনিকের আন্ডারে থাকা সত্ত্বেও কিছু কিছু কাজ নিজেদের করতে হয়। তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো তুমি যে শিয়াকশোতে থাকো সেই সিএর আন্ডারে হেলথ সেন্টারে গিয়ে যোগাযোগ করা, কারণ সেখানে কতগুলো বিশেষ কাজ আছে যা হেলথ সেন্টার ছাড়া করতে গেলে অনেক খরচ হয়ে যায়। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটি কাজ হলো, সেটা হলো মামা বাবার ক্লাস এবং গর্ভবতী মায়ের দাঁতের চেক আপ। এবং এই দুটোর অ্যাপয়েন্টমেন্ট অনেক আগে থেকে বুক করতে হয়, এটা কিন্তু নিজেকেই বুক করতে হবে এবং করাটা বাধ্যতামূলক, না করলে সরকারি সাবসিডি পাওয়া যাবে না। এই চেক আপ হওয়ার পর ওখান থেকে বেবির ভ্যাকসিনেশনের সমস্ত কাগজপত্র দেবে। ওখান থেকে ভ্যাকসিনের কাগজপত্র যদি না নেওয়া হয় তাহলে কিন্তু বেবির ভ্যাকসিন শুরু হবে না। আর যদি হেলথ সেন্টারের কাগজগুলো ছাড়া নিজে বাচ্চার ভ্যাকসিন নিতে যাও তাহলে কম করে এক একটা ভ্যাকসিনের জন্য 1 থেকে 1.5 মান খরচ হতে পারে। ভ্যাকসিনের কাগজগুলো নেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো বেবি এবং মায়ের জরুরি জিনিসপত্র কেনাকাটা করে ব্যাগ গুছিয়ে রাখা। প্রেগনেন্সির 30 সপ্তাহের মধ্যে কেনাকাটা শুরু করা উচিত। কী কী কেনাকাটা করা উচিত তার জন্য আমি আলাদা করে একটা Video দিয়ে দেব। এবার আলোচনা করব 5 নম্বর স্টেপ নিয়ে। ডেলিভারির সময় যদি দেশ থেকে কেউ না আসে তাহলে হাজব্যান্ডের অফিস থেকে ছুটি নেওয়াটা বাধ্যতামূলক। জাপানে বাবারাও বেবির জন্মের সময় প্যারেন্টাল লিভ নিতে পারে, যেটা সরকার থেকে পেইড লিভ দেয়। এর মাঝামাঝি সমস্ত কাজ ক্লিনিকের নির্দেশেই চলতে থাকবে। এখানে ডেলিভারির জন্য যে ডেট দেওয়া থাকে সেই ডেটেই যে ক্লিনিকে অ্যাডমিট হতে হবে তা না, যেটা আমাদের দেশে হয় আর কি, ওই ডেটেই ভর্তি হতে হয়। এখানে যদি কোনো তোমার ক্রিটিক্যাল অবস্থা না থাকে তাহলে লেবার পেন উঠলে এবং মেশিন দিয়ে চেক করে দেখে লেবার পেনের মাত্রা কতটা, যদি খুব বেশি থাকে তাহলেই ভর্তি নেবে, যেটা আমার সাথে হয়েছে। আমার লেবার পেন ছিল, তবে মেশিনে চেক করে দেখে একবার বাড়ছে একবার কমছে, ব্যথা স্থির একটানা ছিল না, তাই আমাকে ভর্তি রাখেনি, ঘরে পাঠিয়ে দিয়েছিল। তাই তোমরাও সতর্ক থেকো, দিনে দুবারও হসপিটাল যেতে হতে পারে। আর গেলেই যে হসপিটালে ভর্তি রাখবে তার কোনো মানে নেই, যে কোনো সমস্যা হলেই হসপিটালে যেও, সেটা দিনে দুবারও থেকে তিনবার হতে পারে। সব ক্লিনিকের নিয়ম এক না, তোমরা তোমাদের ক্লিনিকের পরামর্শ মেনে চলো। এই দিকে দেখো, বাপ মেয়ে মিলে কেমন করে লিটিল কৃষ্ণা দেখছে। বেবি হলে কি কি করণীয় সেটা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আর সেই ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করে রেখো, যাতে নেক্সট ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে দেখতে পাও। এইদিকে আমার রান্না কমপ্লিট আর খাবারও টেবিলে চলে এসেছে। আজ তবে এইটুকু, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরিওম।